দেখো, ছোটবেলা দিয়ে যখনই আমি ফুটবল ভেবে নিয়েছিলাম যে প্রফেশনাল ফুটবলার হবো, তবে দিয়েই যে কোনো ছোট ছোট মানে ছোট বয়সের প্লেয়ারদের একটা ড্রিম থাকে to play at the highest level.
হুম। মানে ফুটবল খেলে মানে। হুম। hmm. Hmm.
So যখন আমি ডেবিউ করেছিলাম, অবশ্যই it was a great experience. Fans, মানে I was getting goosebumps, to be honest. মানে এত এত ওই ফিলিংটা আমার হ্যাঁ, ওই ফিলিংটা আমার ক্ষেত্রে সব ইয়াং প্লেয়ারদেরই এক্সপিরিয়েন্স করা উচিত।
হুম। ভাষায় বলা যায় না। হুম।
ইয়াং বয়সে একটা ইয়াং প্লেয়ার এত বড় একটা টিমের জন্য, অ্যান্ড ম্যাচটাও খুব হাই ইন্টেন্সিটি ছিল, আমরা 1-1 ড্র করছিলাম।
হুম।
So it was a great experience for me also.
hmm.
কনফিডেন্সও boost করে অনেক, because যদিও তুমি বললে কম সময়ের জন্য পেয়েছিলাম, দুটো ম্যাচেস পরে, তবুও I feel like it's a good start for me.
হ্যাঁ,
আমাকেও মোটিভেট করে to work even harder every day.
একদমই।
So হ্যাঁ, অবশ্যই কলকাতা মানে কলকাতা ফুটবল মানে ইস্ট বেঙ্গল, মোহনবাগান, ডার্বি, মোহামেডান, অবশ্যই এই তিনটে বড় ক্লাব। অনেক ছোটবেলা থেকে আমার ফ্যামিলিও ফুটবল প্রেমী। হ্যাঁ, আমার যখনই ডার্বি হতো ইস্ট বেঙ্গল মোহনবাগান, অলমোস্ট আমার মা বাবার মধ্যে ঝগড়া, কারণ আমার মা মোহনবাগান সাপোর্ট করতো, বাবা ইস্ট বেঙ্গল।
ওকে। আচ্ছা। ও, lovely.
তো growing up in that kind of football loving family আমার পক্ষে খুব হেল্পফুল হয়েছিল আমাকেও ফুটবলের প্রতি ওই ফুটবলের প্রতি to generate that love within and প্যাশনটা generate করার।
hmm. hmm. হুম। হুম। ঠিক ঠিক। হুম। hmm. Hmm. hmm.
অবশ্যই ছোটবেলা থেকে আমিও আমার জন্য ডিফিকাল্ট হতো কোন টিমকে আমি সাপোর্ট করব, কিন্তু it was a good experience also.
হুম। <chuckles>
আমি কিছু ডার্বি স্টেডিয়ামেও দেখতে গেছিলাম, এত ফ্যান্স, আমি যতটা মনে আছে যখন ছোট ছিলাম এত ফ্যান্স, অলমোস্ট 1 লাখ, 1,10,000 ফ্যানের মধ্যে, অত ইন্টেন্সিটির মধ্যে যখন খেলা দেখতাম, অবশ্যই আরো মোটিভেট হয়েছিলাম তখন যে আমিও ওরকম এক সময় ওরকম এক্সপিরিয়েন্স পাই যেন আমি মাঠে থেকে খেলতে পারি।
ওকে। ওকে। হুম। হুম। হুম।
তখন হ্যাঁ,
<chuckles>
তখন একটু হলেও আমি হালকা মাকে বেশি সাপোর্ট করতাম মোহনবাগানের থেকে।
মাকে দেখে। <chuckles> ওকে। ওকে।
সো
ওকে। ওকে।
হ্যাঁ, আমার পজিশন অ্যাটাকিং মিডফিল্ডার যদিও, কিন্তু আমার সাহালকে খুব ভালো লাগে অ্যাজ আ অ্যাটাকিং মিডফিল্ডার। খুব ক্রিয়েটিভ, খুব calm on the ball.
ওকে। হুম।
So I like his playing style.
Hmm.
And I like Brandon also, কারণ অবশ্যই আমাদের টিমে এখন Brandon is a great individual to look up to.
একদম। Hmm hmm
Technical quality বলো, ট্যাকটিক্যাল কোয়ালিটি বলো, so it's great sharing the same pitch with him, learning from him.
হুম Hmm
So অবশ্যই খুব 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 আমি খুশি যে ওর মতো একটা প্লেয়ারকে আমি দেখতে পাচ্ছি নিজের সামনে অ্যান্ড এক্সপিরিয়েন্সিং। সো অ্যান্ড আমি জানি না যদিও তুমি জানো কি না, মানে আমি আমার একাডেমিতে I was like kind of a set piece specialist that আমি ফ্রি কিক কর্নার নিতাম।
হুম হুম হুম, একদম একদম একদম, হ্যাঁ আমি দেখেছি, আমি যখন
তো তো ব্র্যান্ডনও এখন ইন্ডিয়া টিমে বলো বা মুম্বাই সিটিতে বলো, also takes free kicks and হ্যাঁ, যখন আমি একাডেমিতে ছিলাম আমার বাবা সবসময় বলতো যে look up to Chhangte, কে দেখ।
একদমই তাই, একদমই তাই। hmm হুম
অ্যান্ড অবশ্যই after 2 years now I'm in the same team with him, ওর সাথে থাকি, কথা বলি।
হুম hmm
Is like a top professional, অনেক কিছু শেখার আছে ওর কাছ দিয়ে।
হুম।
দেখো, অন the pitch performance কোনো লাক না, অবশ্যই ওর পিছনে অনেক হার্ডওয়ার্ক, অনেক ডিসিপ্লিন থাকে, যেটা চাংতে একটা বেস্ট এক্সাম্পল বলতে গেলে for young players specially like me. Inspiration, true inspiration, the like how disciplined he is in everything, how humble, how helpful to young players he is. অনেক অনেক এক্সপিরিয়েন্সটা অনেক ইম্পর্টেন্ট।